শুভ সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর। তো জগদ্ধাত্রী পুজোতে আজ বাপের বাড়ি যাচ্ছি। তো বাপের বাড়িতে গিয়ে পুজোতে কেমন কাটায়, পুজোতে কি হচ্ছে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো আমার ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, সংসার সব কাজ সেরে রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। বাপের বাড়িতে যাব, ট্রেন আসলে উঠবো। এই যে দেখো ট্রেনে উঠেও গেছি। তো সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, ট্রেনের মধ্যে প্রচুর লোক ছিল। তো যেটুকু পেরেছি সেটুকুই করেছি। এই যে দেখো, এই স্টেশনটা কেউ যদি চিনে থাকো তো কমেন্ট করবে। এটা হচ্ছে গোচরণ এই স্টেশনটার নাম। কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করবে। আর এই দেখো বারাসাতে ঢোকার মুখে দেখো সব লোকেরা পানি চাষ করেছে, পানি ফল চাষ। তো দেখো প্রচুর পানি ফল চাষ করেছে। আমি সত্যি বলছি কোনোদিন পানি ফল চাষ কিভাবে করা আমি জানতাম না, দেখছি। আর এই যে আমাদের স্কুল, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, অনেকদিন পরে দেখছি। তো এই যে দেখো তোমাদের কাছে একটু শেয়ার করলাম আমার স্কুলটা। এই যে গেট স্কুলের। বন্ধুরা দেখো বাপের বাড়িতে ঢুকছি। তো গাড়িতে আসছিলাম, পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো বাড়ির সামনে চলে এসেছি। এই যে বাড়ি ঢোকার মুখে দেখো সকলে কাজ করছে এখানে। এই যে বাড়িতে ঢুকে দেখছি যে বাবা ভাত খেতে বসে গেছে। এই দেখো বাবা টেবিলের মধ্যে ভাত খাচ্ছে, আর মা আমাদের জন্য ভাত বেড়ে রেখে দিয়েছিল। এই যে দেখো এখানে চিংড়ির ঝাল, মাছের ঝাল, এটা হচ্ছে মাছের ঝোল। তো ভাত খেতে বসে গেলাম চেঞ্জ করে নিয়ে। এই যে দেখো খাওয়া দাওয়ার পরে দেখো বন্ধুরা ঘুম থেকে উঠে সন্ধেবেলায় মেলাতে এসেছি। এই যে দেখো আমাদের প্রতিমা, এই যে এই যে দেখো মেলার মধ্যে সব মানুষজন আসতে আসছে।
এখন তো সন্ধ্যাবেলা, তো আস্তে আস্তে লোকজন সব আসছে। তো একটু পরেই ভিড় হয়ে যাবে, কারণ আজকে বাচ্চাদের নৃত্য সঙ্গীত আয়োজন করা হয়েছে। তো ছোটো ছোটো বাচ্চারা এখানে নাচ করবে। তো দেখো, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। দেখো, আমি আর বৌদি মেলা থেকে একটু খাবার খাবার কিনে নিয়ে, মানে চাউমিন কিনে নিয়ে বাড়িতে গিয়ে মায়ের কাছে দিয়ে ফের আবার এসছে। এই যে নাচ শুরু হয়ে গেছে, বাচ্চাদের অনুষ্ঠান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, ভালো লাগলে লাইক করো। আর যারা নতুন আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.